নমস্কার দর্শক বন্ধুরা, ইউটিউব চ্যানেল Sudiptgf ছাদ বাগানের আরও একটি নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি বুঝতেই পারছেন, এই ফলটা হলো সাদা জাম, থাইল্যান্ড ভ্যারাইটির সাদা জাম। কালো জাম আমরা কম বেশি প্রত্যেকেই দেখেছি, কিন্তু নিশ্চিত করে বলতে পারি অনেকেই আছেন এখনও পর্যন্ত যারা এই সাদা জাম দেখেননি। তো এই সাদা জাম আমরা ছাদ বাগানে কেন বসাবো আর বসাবো নাই বা কেন, এবং এই সাদা জাম কেমন খেতে এবং সাদা জাম গাছ ছাদ বাগানে বসানোর জন্য কীরকম প্রস্তুতি নিতে হবে এবং খুব সহজে কিভাবে আমরা এই সাদা জাম গাছের পরিচর্যা করব ছাদে এরকম ছোট্ট টবে কিভাবে আমরা এরকম সাদা জাম ফলাতে পারবো, সে নিয়ে আজকে আমি আপনাদের সাথে কিছু বিষয় তুলে ধরব। তাই দর্শক বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। ভিডিওটি দেখার পর আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। সাথে এইরকম কৃষি বিষয়ক নানা রকম ভিডিও রেগুলার চ্যানেলে দেখার জন্য চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। এখন দর্শক বন্ধুরা, এই সাদা জামের গাছ আমরা ছাদ বাগানে কেন বসাবো বা বসাবো না কেন সেই বিষয়ে কিছু আলোচনা করে নেব। মানুষের শরীরে কি উপকার এই সাদা জাম খেলে হয় সেটা নিয়ে একটু আলোচনা করে নেব। প্রথমত ব্লাড সুগার নিয়ন্ত্রণে, অর্থাৎ সাদা জাম ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। ডায়াবেটিস বলতে যাদের মানে সুগার নিয়ে ভুগছেন, হার্টের স্বাস্থ্যের জন্য, মানে হার্ট ভালো রাখার জন্য, হৃৎপিণ্ডের যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খুবই সাহায্য করে এই সাদা জাম। ওজন কমাতে সাহায্য করে, অর্থাৎ সাদা জামে ক্যালোরি কম এবং ফাইবার বেশি থাকে, যার ফলে আমাদের ওজন কমাতে সাহায্য করে এই সাদা জাম। ত্বকের স্বাস্থ্যের জন্যও সাদা জাম খুব উপকারী, তার কারণ সাদা জামে থাকে ভিটামিন সি, সুস্থ ত্বকের জন্য যেটা অপরিহার্য। এখন আরও একটি বিষয় আপনাদেরকে দেখাবো, যেটা হলো সাদা জাম খেতে কেমন। আমরা কালো জাম অনেকেই খেয়েছি, বাজারে পাওয়া যায়, বাড়িতে না গাছ থাকলেও বাজার থেকে কিনে এনে আমরা কম বেশি বেশিরভাগ জনই খেয়ে দেখেছি। আর সাদা জাম যেহেতু বাজারে তো পাওয়া যায় না, সাধারণত এটা থাইল্যান্ড ভ্যারাইটি নতুন একটা ভ্যারাইটি যেটা বাজারে অ্যাভেলেবেল নয় এবং ছাদ বাগানেও খুবই রেয়ার একটা ফল। হয়তো অনেকেই শুনেছেন সাদা জামের কথা, কিন্তু সাদা জাম খেতে কীরকম সেটা আপনাদেরকে আমি এখন এটাকে টেস্ট করে বলবো। এটা সাদা জাম দেখুন, এই যে সাইজটা যেটা আছে সাইজটা আরও বাড়ে, যেহেতু আমার এটা একটা ছোট টবে গাছটা করেছি এবং এক বছর গাছটার বয়স, তো সেই কারণে এর থেকে বেশি বড় সাইজ হয়তো হবে না। আমি আশা করছি এই মানে পরবর্তী বছর এই গাছ থেকে ভালো বড় সাইজে ফল পাওয়া যাবে। আর এই টবটাও আমি নেক্সট ইয়ার রিপোর্টিং করে দেবো। এখন এটা বারো ইঞ্চিতে আছে, পরবর্তীতে বারো ইঞ্চি থেকে চোদ্দো ইঞ্চি বা ষোলো ইঞ্চি টবে ট্রান্সফার করব। তো এখন এটাকে টেস্ট করে দেখা যাক এটা কীরকম টেস্ট।
আমরা কিন্তু ছাদ বাগান বা যে কোনো ফল খাওয়ার আগে অবশ্যই আমরা ধুয়ে নেব ফলটাকে, তার কারণ আমরা প্রতিনিয়তই গাছে বিভিন্ন রকমের ছত্রাকনাশক বা কীটনাশক স্প্রে করে থাকি। যাক, এখন টেস্ট করে দেখা যাক। এটা একটু নরম মতো ভাব লাগছে, মানে নরম নরম, মানে এটা পেকে গেছে, রেডি হয়ে গেছে। দেখুন ফলটার শাঁস একদমই মানে অনেকটাই বেশি এবং আঁটিটা একেবারে ছোট, আর খেতে খুব সুন্দর নতুন একটা ফ্লেভার। আমরা সাধারণত কালো জাম আমরা খাইছি, একটু কষা ভাব থাকে, আর একটু বড় ফলগুলো মিষ্টতা অবশ্যই বেশি থাকে, কিন্তু কালো জাম আমরা আমাদের যে বাজারে যখন আমরা লাগা মানে দেখতে পাই, সেই সমস্ত ফলগুলো বেশিরভাগটাই বড় বড় গাছের, যেগুলো ধরুন দশ বছর পাঁচ বছর বা আরও বেশি বয়স সেই সমস্ত গাছের। কিন্তু থাইল্যান্ড ভ্যারাইটির যে কালো জামা গাছ আছে সেটা নিয়েও আমি কয়েকটা ভিডিও আমার চ্যানেলে করেছি। আমার থাইল্যান্ড ভ্যারাইটি কালো জামারও গাছ আছে, এটা নতুন একটা ভ্যারাইটি আপনাদেরকে শেয়ার করছি। এর, এর ভিডিও আগে একটা দেওয়া আছে পরিচর্যামূলক। তো সাদা জাম খেতে খুব সুন্দর, নতুন একটা ভ্যারাইটি যেটা আমাদের শরীরের জন্য খুব উপকারী এবং ছাদ বাগানে খুব সহজে করা যায় এমন একটি গাছ। তাহলে আমরা কেন একটা এরকম একটা সাদা জামের গাছ আমরা আমাদের ছাদ বাগানে লাগাবো না? খুব সহজে যেহেতু মানে বেড়ে ওঠে। তো এখন আমি আপনাদেরকে বলবো যে সাদা জাম তো খেতে খুবই ভালো, আর শরীরে যদি উপকারও মানে হয়ে থাকে বিভিন্ন রকম বিষয়ে, তাহলে আমরা সাদা জাম গাছ আমরা ছাদ বাগানে একটা লাগাতে পারি। তো এখন আপনাদেরকে দেখাবো যে আমি সাদা জাম গাছ, আমরা যারা নতুন ভিডিও দেখছেন, যারা নতুন এই ভিডিওটি দেখে ছাদ বাগানে একটা সাদা জাম গাছ লাগানোর চিন্তা ভাবনা করছেন, কিভাবে লাগাবেন এবং এর যত্ন কিভাবে করবেন সেটা নিয়ে একটু আলোচনা করে নেব। এটা আপনারা বুঝতেই পারছেন, এটা একটা সাদা জামের গাছ, এটা থাইল্যান্ড ভ্যারাইটি সাদা জামের গাছ, এবং এটা এখানে গ্রাফট করা আছে বুঝতেই পারছেন, এবং এখানে আছে ফল গাছে, ছোট গাছে ফল সেটও হয়ে গেছে। তো এইরকম একটা সাদা জামের গাছ যখন আপনারা টবে বসাবেন, কিভাবে বসাবেন? এইটা দশ ইঞ্চি টব, আমি আপনাদেরকে বলবো দশ ইঞ্চি টবে না বসিয়ে সরাসরি বারো ইঞ্চি টবে বসাতে পারেন। অনেকে কুড়ি লিটার যে জলের ড্রামগুলো হয়, যেগুলো ব্যবহার করার পর যেগুলো ফেলে দেওয়া হয়, সেই সমস্ত কুড়ি লিটার ড্রামেও আপনারা এই সাদা জামের গাছ প্রথম অবস্থায় বসাতে পারেন। এখানে দেখুন ড্রেনেজ হোলগুলো অনেকগুলো আছে। এই ড্রেনেজ হোলগুলো কীভাবে ড্রেনেজ হোল, সেই ড্রেনেজ সিস্টেম তৈরি করতে হয় আপনারা জানেন আশা করি। যদি না জানেন আমাকে কমেন্ট করবেন, আমি ডিটেলে বলে দেবো। তো এই ড্রেনেজ হোলটাকে রেডি করার পরে এখানে আমরা এই যে টবটা আছে, মানে বারো ইঞ্চি টব যদি ধরি, বারো ইঞ্চি টব হিসাবেই বলছি, এটা বারো ইঞ্চি টব যদি হয়, আপনারা বারো ইঞ্চি টবের সিক্সটি পার্সেন্ট মতো মাটি নেবেন, যে কোনো মাটি, বাগানের মাটি, যেন নুড়ি পাথর কাঁকড় এগুলো না থাকে, প্লেন মাটি। বারো ইঞ্চি টবে ধরুন সিক্সটি পার্সেন্ট মানে ধরুন এতটা মতো নিয়ে নেবেন, নিয়ে একটা জায়গায় এরকম ঢেলে দিলেন, মাটিটা নেওয়া হয়ে গেল। এবার তার সাথে ভার্মি কম্পোস্ট, এবার যদি গোবর সার থাকে পুরানো, ছয় আট মাস দশ মাসের পুরানো, কালো হয়ে গেছে এরকম গোবর সার থাকে, সেটাও নিতে পারেন। আর নেওয়ার পরে যদি না থাকে গোবর সার, যদি না থাকে তাহলে আপনারা যে কোনো সারের দোকানে পেয়ে যাবেন কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট। আপনারা থার্টি পার্সেন্ট কম্পোস্ট দিয়ে দেবেন, মানে মাটি সিক্সটি পার্সেন্ট দিলেন, থার্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট। এবং একটা বারো ইঞ্চি টবের জন্য চার মুঠো মতো প্লাস্টার করার যে লাল বালিটা হয় সেই লাল বালিটা নেবেন, একসাথে মিশিয়ে নেবেন। একসাথে মিশিয়ে নিয়ে আর এই গাছটাকে আপনারা এই প্যাকেটটা কেটে বসিয়ে দেবেন। এই ছিল মোটামুটি গাছ বসানো। আর এইভাবে গাছ বসিয়ে দিলেই গাছ দেখবেন অটোমেটিক গ্রো করবে। আর এই গাছে বিশেষ পোকামাকড়ের সমস্যা থাকে না, তবে সাদা মাছির একটা সমস্যা আমি দেখেছিলাম, এর ভিতরে পিছনে জালি করে আর করে গাছগুলোকে একটুখানি ক্ষতি করে, পাতাগুলো খারাপ হয়। আপনাদেরকে দেখাচ্ছি আমার এই বড় গাছটাতে, এখানে দেখুন, এই দেখুন এই সাদা মাছির যে উপদ্রবগুলো হয়, হ্যাঁ এগুলো নষ্ট হয়ে গেছে। মানে আমি কীটনাশক করার পর, কীটনাশক স্প্রে করার পরে এগুলো চলে গেছে। আর এই পাতা কাটার একটা সমস্যা থাকে পোকায়, যে পাতা কেটেছে দেখুন, কচি পাতা, মানে এরকম কচি পাতা চকচক করছে, গ্লেজি। হুম, এই পাতাটা কিছু করতে পারেনি, কেন যেহেতু পোকার মাকড় ওষুধটা ঠিকঠাক সময়ে দেওয়া হয়েছিল, আর এটা ঠিকঠাক সময় দেওয়া হয়নি বলে এটা ক্ষতি করেছে। তো এই গাছে আমরা যেটা করব, গাছ লাগিয়ে দেওয়ার পরে গাছে খাবার বলতে দু মাস পর আমরা দেবো, আর বছরে চারবার খাবার দিলে খুব ভালো হয়। মিশ্র জৈব সার, আপনারা মিশ্র জৈব সার কীভাবে তৈরি করবেন সেটা ছোট্ট করে একটু বলে দিই। আপনারা আড়াইশো গ্রাম করে নিমখোল, সর্ষের খোল, হাড়ের গুঁড়ো আর শিংকুচো নেবেন। আড়াইশো গ্রাম করে নিলে এক কিলো হচ্ছে নিমখোল, সর্ষের খোল, হাড়ের গুঁড়ো, শিংকুচো, তার সাথে এক কিলো পরিমাণে ভার্মি কম্পোস্ট নিয়ে নেবেন। তাহলে এক কিলো এক কিলো দু কিলো ভালো করে মিশিয়ে নেবেন। তার সাথে পঞ্চাশ গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট নিয়ে নেবেন, আর পঞ্চাশ গ্রাম আপনারা নেবেন মিউরেট অফ পটাশ, যেটা লাল পটাশ যেটা পাওয়া যায়। একত্রে সব কিছু মিশিয়ে নিয়ে তার সাথে যদি মোবোমিন বা সিউইড এক্সট্রাক্ট বা অন্য কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে সেটা আরও পঞ্চাশ গ্রাম মতো নিয়ে নেবেন, যদি না থাকে ছেড়ে দেবেন। সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে ভালো করে জলের একসঙ্গে ছড়া দিয়ে দেবেন। জলের ছড়া দিয়ে পনেরো দিন রেখে দেবেন, সেইটাই আপনারা গাছে ব্যবহার করবেন। দুই মাস অন্তর ওই এর মানে বারো ইঞ্চি টব হলে ওই দু মাসে চার মুঠো করে গাছের গোড়ায় দিয়ে দেবেন। একটু খুচিয়ে নেবেন গোড়াটা, গোড়াটা খুচিয়ে নিয়ে চার মুঠো করে দিয়ে আবার ভালো করে একটু চাপা দিয়ে মাটি দিয়ে আবার জল দিয়ে দেবেন। তো এই ছিল সার দেওয়ার ব্যাপার। আর পোকামাকড়ের যে উপদ্রব, তার জন্য দুটো কীটনাশক রাখবেন আপনারা, প্রপেক্স সুপার রাখতে পারেন, তারপরে আপনার অ্যাডমায়ার, কনফিডর, এগুলো রাখলেই এগুলো ওই এক লিটার জলে এক এম এল বা তারও একটু কম দিয়ে যদি গাছে স্প্রে করতে পারেন মাসে একবার, বেশি যদি তাতেও যদি সমস্যা না যায়, মানে পোকামাকড়ের উপদ্রব যদি যদি ঠিক না হয়, সেক্ষেত্রে কুড়ি দিনে একবার যদি স্প্রে করেন তাহলে পোকামাকড় কোনো আসবেই না, গাছ সবসময় দেখবেন চকচকে থাকবে, গ্লেজি থাকবে। তাহলে আপনারা জৈব সার দেবেন দুই মাসে একবার, আর কীটনাশক স্প্রে করবেন যেটা হচ্ছে মাসে একবার। আর একটা ব্যালেন্স এনপিকে স্প্রে করলে ভালো হয়, এনপিকে উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি, ওই এক লিটার জলে হাফ চামচ পরিমাণ মিশিয়ে ওটা সারের দোকানে পেয়ে যাবেন।
খুবই ভালো হয়। বাগানে অন্যান্য গাছে যখন স্প্রে করবেন তখন এই গাছে স্প্রে করে দেবেন। তার সাথে সাথে একটা মাইক্রোনিউট্রিয়েন্ট মানে সুপার সোনাটা বা কাকা বা বায়োভিটা এরকম ধরনের যে মাইক্রোনিউট্রিয়েন্টগুলো বাজারে পাওয়া যায় সেটাও এক লিটার জলে এক এম এল মিশিয়ে এই গাছগুলোতে স্প্রে করবেন। তো এই যত্নগুলো করলেই গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। আর আমি যে আপনাদেরকে যত্নের কথা বলছি এগুলো কিন্তু, বা গাছটা বসানোর কথা যেটা আপনাদেরকে দেখালাম যে কীভাবে কারো সাদা জাম গাছ ছাদ বাগানে বসাতে চাইলে বসাবেন, এইভাবে আপনারা প্রতিটা গাছই বসাতে পারেন। মানে ধরুন এখানে আপনাদেরকে দেখাচ্ছে এটা ইন্ডিয়ান মৌসুম্বি, বেশি দিনের গাছ না, ছোটো গাছ, ছ মাসের গাছ। এখানে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে মিশরীয় ডুমুর, ছোটো গাছ, বেশি দিন আমি বসাইনি, ও বছর দেড়েক গাছের বয়স। এটা মিষ্টি করমচা, এটা বাড়ি ওয়ান মালটা, ইন্ডিয়ান সিকিম মৌসুম্বিও বলে অনেকে। এটা তো সবেদা গাছ দেখতে পাচ্ছেন, অনেকেই বলেন যে সবেদা গাছে প্রচুর পরিমাণে ফুল হয় কিন্তু ফল সেট হয় না। আমি সবেদা গাছ নিয়েও একটা ভিডিও খুব শীঘ্রই করব, চ্যানেলে আপনারা দেখতে পাবেন। পুরো গাছটাতেই দেখতে পাচ্ছেন ফল ভরে আছে এবং ফুলও প্রচুর পরিমাণে এসেছে। এবং এখানে দেখুন এই গাছটা তো আপনারা জানেন, এই গাছটা নিয়ে অনেকগুলো ভিডিও চ্যানেলে আমি পোস্ট করেছি আগে। কিন্তু একটা সমস্যা দেখা যাচ্ছে এই জামরুল গাছে, দেখুন এই যে ফল ফাটা, এটা হচ্ছে বোরনের অভাবজনিত একটা সমস্যা। তো আমি সঠিক সময় এই বোরন দিতে পারিনি। এই বোরন দেওয়া নিয়ে একটা ভিডিও আমি চ্যানেলে আবারও পোস্ট করব, আপনারা দেখে নেবেন। তো দর্শক বন্ধুরা, আজকে আমি যতটা সম্ভব এই সাদা জাম গাছ আমরা ছাদ বাগানে কেন করব এবং সাদা জাম কেমন খেতে সেই বিষয়টাও আপনাদের সামনে তুলে ধরলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দেবেন। সাথে এরকম কৃষি বিষয়ক ভিডিও রেগুলার চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।